আজ আমরা যাচ্ছি ডুম্বুর মেলায়। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এটা গোমতী ডিস্ট্রিক্টে চতনবাড়ির পরে ডুম্বুর এরিয়া উপস্থিত। বৎসরে পৌষ সংক্রান্তিতে এই মেলাটা হয়ে থাকে। তো কথা না বাড়িয়ে ভিডিওটা দেখতে থাকুন। খুব প্রসিদ্ধ মেলা। রাস্তাগুলি নতুন করেছে, তো নতুন রাস্তা দিয়ে আমরা স্কুটি করে যাচ্ছি। দেখুন কত সুন্দর রাস্তা। বন্যায় রাস্তা কিছু নষ্ট হয়েছে, এই পাহাড় কেটে রাস্তা হয়েছে। এখানে রাস্তা রাস্তায় পুলিশের টেন্ট বসানো আছে। মেলার পুণ্যার্থীরা যারা প্রথম দিন গিয়েছিল তারা ফিরছে, আর আমরা দ্বিতীয় দিন যাচ্ছি। তারপরে এসে আবার সংক্রান্তিতে লুট নিয়ে বেরোতে হবে। এই দেখুন, এটা পুরোটা রাস্তার উপরে ছিল, রাস্তাটা মাটি কেটে রাস্তা থেকে নামানো হয়েছে। আমরা মোটামুটি চলে এসেছি বলতে পারি। তো ওই এটা হচ্ছে তীর্থমুখ, তীর্থমুখ চলে এসেছি। এখন একটা ব্রিজ আসবে, ব্রিজের অল্প একটু এগোলেই আমরা পৌঁছে যাব। দেখুন যাত্রীরা আসছে, অনেকে দোকানপাট নিয়ে ফিরে চলে যাচ্ছে। এই হচ্ছে তীর্থমুখের লাস্ট ব্রিজ। এই ব্রিজ ক্রস করলেই আমরা পৌঁছে যাব ডুম্বুর মেলাতে। দেখুন খুব সুন্দর পরিবেশ। কিছু কিছু মানুষ ফিরে যাচ্ছে, তো আমরা যাচ্ছি। রাস্তার দুপাশেই মানুষ।
কিছু মেলার একটা ঐতিহ্যবাহী মেলা, এখানে দূর দূরান্ত থেকে লোক আসতো, এমনকি বাংলাদেশ থেকেও লোক আসতো। যেহেতু এখন বাংলাদেশের পরিস্থিতি ভালো না, তো বাংলাদেশ থেকে লোক আসে নাই যতটুকু জানা। দুধারেই রাস্তা। চলে এসেছি আমরা মেলাতে। এই দেখুন মেলা, এই হচ্ছে ডুম্বুর মেলা। ডুম্বুর বাঁধের ঠিক নিচেই বসে মেলাটা। খুব সুন্দর একটা মেলা। তো আজ এই ভিডিওতে আপনাদেরকে মেলার ভিউটা দেখাবো, চলুন। আমাদেরকে আটকিয়ে দিল, ঢুকতে দিল না, বললো না বাইক নিয়ে যাওয়া যাবে না। অথচ আমরা দেখলাম কিছু কিছু মানুষ বাইক নিয়ে যাচ্ছে। যাক, ওনার সাথে তর্কে না গিয়ে আমরা বাইকটা সাইড করে দিলাম। এই হচ্ছে মেলার মাঠ, ডুম্বুর মেলার মাঠ। অনেক দোকানপাট, তেমন একটা ভিড় নেই যদিও। আবার চলুন মাঠে নিয়ে যাই আপনাদেরকে। এই হচ্ছে উপরে তিনটা চ্যানেল, এটা দিয়ে জল নিচের দিকে নামে, নেমে নিচে টারবাইন ঘুরে, এই টারবাইন ঘুরে কারেন্ট উৎপত্তি হয়। আমরা বাইকটা সাইড করে যাচ্ছি মেলার মাঠে। তো এই এবার মাঠ নিচের দিকে নামছি, নিচে উপরের ভিউটা, কিছু কিছু মানুষ মেলা সেরে চলে যাচ্ছে। এই প্রথম দোকান শুরু হলো, আমরা মাঠের দিকে নিচের দিকে নামছি। সাথে আমার শ্রীমান ছিল। মেলা, এই হচ্ছে ডুম্বুর মেলা। ধন্যবাদ।